যত মুছবে আমরা তত লিখবো, আরও মুছবে আরও লিখবো,
এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই যে মমতা ব্যানার্জি বলছেন উনি এগুলো জানতেন না, এটা হতে পারে না। কারণ আনসার আলী যিনি জমা দিয়েছিলেন যে রিপোর্ট, আক্তার আলী যে রিপোর্ট জমা দিয়েছিলেন, সেই রিপোর্টটা তো উনি জমা দিয়েছিলেন একেবারে মুখ্যমন্ত্রীর বাড়িতে। তাহলে সেই রিপোর্টটা কিভাবে সন্দীপ ঘোষের বাড়ি থেকে উদ্ধার করলো সিবিআই? মানে তার মানে উনি সবটা জানতেন, উনি সবটা জানার পর উনি চুপ করেছিলেন। হ্যাঁ, মানে দেখুন, উনি তো একটা সাংবিধানিক জায়গায় আছেন, আমি তো বলতে পারি না উনি ভুল কথা বলছেন, কিন্তু এটা তো জলের মতো পরিষ্কার যে উনি যেটা বলছেন সেটা ঠিক নয়।
যত মুছবে আমরা তত লিখবো, আরও মুছবে আরও লিখবো। আমাদের লেখা কোনোদিন বন্ধ হবে না, আমাদের প্রতিবাদ বন্ধ হবে না যতদিন না একটা মিনিমাম সিকিউরিটির দাবি যেটা জুনিয়র ডাক্তাররা করেছিল, সেই মিনিমাম সিকিউরিটির যে দাবি পূর্ণ হলো না, আমরা কালকে সাগর দত্ত হাসপাতালে দেখতে পেলাম। এর উত্তর যতদিন না না দেওয়া হচ্ছে, বিচার যতদিন না না দেওয়া হচ্ছে, আমরা এই রাজপথে ক্যানভাস ছাড়ছি না। আমাদের দেশের প্রত্যেকটা অংশে, রাজ্যের প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা এলাকায় লেখা থাকবে যে বিচারহীন আমরা 51 দিন পড়ে আছি। মাননীয়া কিছু জানেন না, কিন্তু বিভিন্ন আন্দোলনকারীকে অ্যারেস্ট করার সময় তাদের ব্যাপারে সব কিছু জানেন। তাদের মাননীয়ার দলের যারা কর্মী তারা সব কিছু জানেন, তারা এভরিথিং জেনে অ্যারেস্ট করেন, কিন্তু যখন কিছু ঘটনা ঘটেন তখন তারা অ্যাবসেন্ট, তারা কিচ্ছু জানে না। মাননীয়ার এই যে না জানার ভান করা, এটা বন্ধ করা ইমিডিয়েটলি দরকার, কারণ উনি সব জানেন। আদারওয়াইজ উনি যদি উনি যে বারবার বলছেন উনি কিছু জানেন না বা উনি কিছু বলতে পারছেন না, সেক্ষেত্রে বলতে হবে উনি চালাকি মারছেন সম্পূর্ণরূপে।
হয়তো দেখুন না, আবারও আঁকা হচ্ছে। একটা জিনিস জানবেন, শিল্পী বলুন, যে কোনো মিডিয়ামেরই শিল্পী হন না কেন, তিনি লেখক হতে পারেন, তিনি চিত্রশিল্পী হতে পারেন, তিনি নাটক শিল্পী হতে পারেন, যে ফর্মেই আসুক না কেন, শিল্প হচ্ছে মানুষের মনের যে বাসনাগুলো সেইগুলোকে সামনে আনা। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের জনতার মনে কিন্তু প্রতিকার চাইছে, বিচার চাইছে, সুবিচার চাইছে, সুন্দর সুচেতন সমাজ চাইছে, নাগরিক সমাজ। সেই নাগরিক সমাজের দাবিতে আমরা আবারও রং ক্যানভাস ধরবো, আবারও আমরা আমাদের গলা ফাটিয়ে স্লোগান দেব, আবারও আমরা রাস্তায় দাঁড়িয়ে নাচ করব, নাটক করব। যেরমভাবে মানুষকে জাগানো সম্ভব সব রকম সব চেষ্টা চলবে। হ্যাঁ, বিপ্লবী হচ্ছে আমাদের উৎসব। আমরা ভুলে যেতে পারি না যে এই যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এটা আমাদের দেশ এবং এই নাগরিক সমাজ আমাদেরকে নিয়েই তৈরি। যত যত বেশি করে এখানে করাপশন ঢুকেছে, এখানে তো সমাজের পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে, সেই মৃতদেহ সৎকার না করে আমরা কি করে উৎসবে ঢুকবো? দেখুন, একজন মন্ত্রীর মন্ত্রিত্ব চালাতে গেলে হতে পারে হয়তো তিনি জানেন না, আমরা তার ফেস ভ্যালুতে বিশ্বাস করে কথাটা মেনেই নিলাম, কিন্তু যখন জানলেন তারপরে কি করলেন সেইটা হচ্ছে আসল প্রশ্ন। অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীর গাফিলতি আছেই, এটাতে তো অস্বীকার করার কোনো জায়গা দেখা যায় না।
যেগুলো করা হয়েছে সেগুলো থাকবে, সব কিছুই থেকে যায়, যেগুলো করা হবে সেগুলোও থাকবে। যত মোছা হবে তত আমরা আঁকবো, তত আমরা লিখবো, আমাদের প্রতিবাদ চালু থাকবে। আর জাস্টিস তো অবশ্যই পাবো, পেতেই হবে। সমস্ত মানুষ তারা সবাই ভালো কাজটাই করতে চাইবে। সেখানে প্রচুর মানুষ আসবে যারা সেই কাজে আপনাকে সঙ্গ দেবে, এবং অবশ্যই অবশ্যই সেখানে এমন অনেক মানুষ থাকবে যারা সেই কাজে সঙ্গ দিতে চাইবে না, সেটাই তাদের পক্ষ। তো যারা সঙ্গ দিতে চাইছে না, যারা এটাকে মুছে ফেলতে চাইছে, তারা তাদের কাজ করছে, আমরা আমাদের কাজটা করে যাই।